হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে মূলত আমরা যে গেমিং টিপস নিয়ে চলে আসলাম এটা হচ্ছে মেলবেট কোম্পানি। আপনারা উপরে মেলবেটের একটু লোগো দেখতে পাচ্ছেন। তো আমরা মূলত আমাদের চ্যানেলে ক্রাশ গেমের কিভাবে আপনারা উইন হবেন, কিভাবে আপনারা লসগুলো কভার করবেন সে বিষয়ে আমরা ভিডিও বানাতে চলেছি। এটি হচ্ছে আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও মেলবেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি, স্ক্রিনে একটি প্রোমো কোড দেখতে পাবেন N O W S H A D তিনশো বিরানব্বই। এই প্রোমো কোড দিয়ে অবশ্যই অ্যাকাউন্ট খুলে নেবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি অফিসিয়ালভাবে ক্রিয়েট হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না কোনো সময়। আর ফার্স্ট ডিপোজিটে আপনারা হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন। তো আমরা মূল পর্বে চলে যাচ্ছি। তো আমরা আপনাদের যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে আমাদের উপরে যে কত টাকা ব্যালেন্স রয়েছে এটা আপনারা অবশ্যই খেয়াল করে রাখবেন। যারা ক্রাশ গেমে প্রচুর প্রচুর লসে আছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা এটি কিন্তু একটি রিস্ক গেম, অবশ্যই এখানে আপনার মাথা ঠান্ডা করে খেলতে হবে, অনেক ধৈর্য ধরতে হবে আপনাদের। তবে আমি এই গেমটি প্লে না করার বিষয়টাই আপনাদের বেশি বলবো, কারণ এখানে লাভও রয়েছে লসও রয়েছে। তো আপনারা এখানে বেশিরভাগ সময় লস খেয়ে যেতে পারেন, সেজন্য যাদের দেখা যাচ্ছে মাস শেষে কিছু টাকা অ্যাডভান্স রয়েছে শুধুমাত্র তারাই এই গেমটি প্লে করতে পারবেন। মানে আপনার মাথার ভিতরে যদি টেনশন থাকে কোনো সময় এখান থেকে আপনারা প্রফিট নিয়ে যেতে পারবেন না, এটা হচ্ছে মূল কথা। তারপরে কথা হচ্ছে এই গেমটি কিন্তু একটি থিওরি অনুযায়ী চলে, আর আপনার লক্ষ্য থাকতে হবে সবসময় ছোট একটি লক্ষ্য থাকতে হবে। তো আপনারা দেখেন আমরা কিভাবে এখানে বিট লাগাই। তো আমরা ফার্স্টে ছোট করে একটু বিট লাগিয়ে দেখি আমরা এখানে উইন হতে পারি কিনা। রকেট কিন্তু টু পয়েন্ট ফাইভ থ্রি। আমি একটি বিট ক্রিয়েট করে দেখি, আমার ধারণা রকেট এখন উপরের দিকে যাওয়ার সম্ভাবনা খুবই কম। আমার কথাটাই কিন্তু ঠিক হলো, রকেট উপরের দিকে যাওয়ার সম্ভাবনা খুবই কম।
তো আপনারা যারা প্রচুর প্রচুর লসে আছেন, আপনারা যদি ইচ্ছা করেন যে আমাদের দিয়ে আপনারা খেলাবেন, সেক্ষেত্রে সেটাও পারবেন। আমরা হোয়াটসঅ্যাপ স্ক্রিন শেয়ারের মাধ্যমে খেলিয়ে আপনি যত টাকা উইন হবেন তার থেকে তিরিশ পার্সেন্ট আপনারা আমাদের দিয়ে দেবেন, বাকি টাকা আপনি নিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের গেমের পলিসি। আর আমরা এখানে ফার্স্টেই কিন্তু লস খাইছি, সেটা বড় কথা নয়। আমরা কিন্তু লসটিকে এখনই কভার করে নিব। আমরা এই মুহূর্তে আরেকটি বিট লাগিয়ে দেখি। এখানে হয়তো আমার নেটওয়ার্কে কোনো সমস্যা হচ্ছে, তো সমস্যা নাই, আমরা কিন্তু প্রফিট এখান থেকে উঠাই ফেলবো। আমরা কিন্তু আবারও প্রফিট, এবার কিন্তু আমরা লাভ সহ প্রফিট উঠাই ফেলছি, আপনারা এখানে বুঝতেই পারছেন। এই যে আমি দেখাচ্ছি আপনাদের লাভ সহ কিন্তু আমরা প্রফিট উঠাই ফেলছি। তো আপনারা যারা দীর্ঘদিন ধরে এই খেলার জগতে আছেন, প্রচুর লসে আছেন, এখানে খেলা খেলতে হলে আপনি এখানে যে টাকাটা ডিপোজিট করবেন সেটা অবশ্যই আপনার বাড়তি টাকা হতে হবে। দেখা যাচ্ছে আপনি ধার দেনা করে টাকা এখানে ঢোকাইলেন, ঢোকানোর পর কিন্তু আপনার তখন কিন্তু আপনার হারার চান্স বেশি থাকবে, যেটা হচ্ছে মূল কথা। আর আপনার টেনশন মুক্ত যখন আপনি এখানে বিট মারবেন তখন এখান থেকে আপনার উইন হওয়ার চান্স বেশি থাকবে। এই যে আপনাদের সাপোজ ছোট একটি বিট, এই যে এই মুহূর্তে কিন্তু এই বিটটা কিন্তু হলো না। তারপরে আপনার একটা নির্দিষ্ট পরিমাণে টার্গেট থাকতে হবে যে আমি এত টাকা প্রফিট হওয়ার পর আমি আর খেলবো না। যেমন আমাদের টার্গেট হচ্ছে প্রতিদিন দশ হাজার করে, তো এটা হয়ে গেলে আমরা আর গেম প্লে করি না। এই যে আপনারা এখানে বুঝতে পারছেন, কিন্তু এই মুহূর্তে আবার কিন্তু ফিল্ড ডাউন হয়ে গেছে। আর মেলবেটে যারা এখনো অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি, স্ক্রিনে একটি প্রোমো কোড দেখতে পাবেন, এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে দেবো। আর আপনারা যারা আমাদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তাদের অ্যাকাউন্টে যদি কোনো সময় কোনো সমস্যা হয় আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাকে সাহায্য করব। কারণ কোম্পানি আমাদের একটি ম্যানেজার দিয়েছে, সমস্যা নেই। আপনার ডিপোজিট উইথড্র যদি কোনো সময় কোনো সমস্যা হয় আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদের হেল্প করে দেব। আর যারা দেশ এবং দেশের বাইরে রয়েছেন ডিপোজিট উইথড্র সমস্যা, তারা আমাদের থেকে ডিপোজিট উইথড্র নিতে পারেন। আমরা সর্বোচ্চ দুই থেকে পাঁচ মিনিটের ভিতর ডিপোজিট উইথড্র দিয়ে থাকি। তো যাই হোক, আমরা আরেকটি বিট ক্রিয়েট করব।
এই যে আমার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, নেটওয়ার্ক প্রবলেমের কারণে দেখাচ্ছে না। তো দেখা যাক আরেকটু বিট ক্রিয়েট করেছি। নেটওয়ার্ক প্রবলেম হলে কিন্তু খেলা খেলা খুবই মুশকিল। আপনারা যখন খেলবেন অবশ্যই ভালো নেটওয়ার্ক খেলার চেষ্টা করবেন। এই যে আমি কিন্তু আবারও প্রফিট উঠাই ফেলছি, আপনারা এখানে বুঝতেই পারছেন। তো যাই হোক, আজকে কিন্তু আমার যত টাকা প্রফিট নেওয়ার দরকার ছিল আমি কিন্তু তার থেকে বেশি প্রফিট উঠাই ফেলছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের যে বেল বাটনটি রয়েছে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আমাদের চ্যানেলে ভিডিওটি আপনারা পেয়ে যাবেন। আর আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব যে যাতে আপনাদের লস না হয়, লসগুলো যাতে আপনারা কভার করতে পারেন সেই অনুযায়ী ভিডিও দেব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।